আরে ভাই, বাঁধাকপি রান্না করবেন এভাবে করুন, এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। বাস কড়াইতে তেলটা দিয়ে দিলাম, তেলে দিয়ে দিব আলু। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে উঠিয়ে নেব। তার ফোড়নে কি দিব দেখে নেন। পাঁচফোড়নটা দিয়ে দিলাম, চিনি গুঁড়ো, আতপ চাল, আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা। এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার কি করব, কপির শাকটা দিয়ে দেবো। বলুন তো, কপির শাকটা দেওয়া হয়ে গেলে এবার তো দিতে হবে নুন, হলুদ, লঙ্কা। লঙ্কা দিব না, ভুল বলতেছি, চিনি দিব, চিনি। আপনারা যদি না শুনুন তো আবার বলতেছে চিনি দিব, বুঝছেন? চিনি না দিলে কিন্তু কপির শাক ভালোই লাগবে না। তারপরে এই তো দিয়ে দিলাম আলুগুলা, ঢাকা দিয়ে দিলাম। তারপরে ওই যে দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে নেড়ে ছেড়ে এবার নামিয়ে নিব। রান্নাটা হয়ে গেছে। তো নামানোর পরে দেখাচ্ছি কত সুন্দর একটা কফি রান্না হয়ে গেছে, যে গ্রান বেরোচ্ছে না, দারুণ।